আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুম্মাবার, জুম্মা মোবারক। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। এটা উর্দু না হিন্দি আমি জানি না, কিন্তু কথাটা আমার কাছে দারুণভাবে আজকের কন্টেন্টের সঙ্গে মিলে গেছে। আজমাইন খান ঈশান, আজকে আজমাইন খান ঈশানকে নিয়ে কিছু কথা বলবো। নামের ভেতরে খান আছে, তার মানে বুঝতেই পারছেন কোনো এক খান সাহেবের ছেলে। হ্যাঁ, আমিন খানের ছেলে আজমাইন খান ঈশান, আমিন খানের ছোট ছেলে। দেখেন, এক সময় আমাদের দেশের যারা সুপারস্টার ছিলেন, আমাদের ধারণা ছিল যে সেই সুপারস্টারদের সন্তানেরা তাদের পরবর্তী জেনারেশনে গিয়ে হাল ধরবে, কিন্তু সেটি ওইভাবে হয় নাই যেমন ভাবে বলিউডে হয়েছে। অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চন, রাকেশ রোশনের ছেলে হৃতিক রোশন, বা কাপুর বংশের শাহিদ কাপুর, রণবীর কাপুর, কারিনা কাপুর, বা সাইফ আলী খানের বোন বা ফারদিন খান, অনেক খান এবং অনেক কাপুর বলিউডে বাবা সুপারস্টার, সেই সুবাদে সন্তান সুপারস্টার হয়ে গেছেন। কিন্তু বাংলাদেশে সেইভাবে কিন্তু আমরা সেই সুপারস্টারদের সন্তানদেরকে সিনেমাতে আর ওইভাবে দেখতে পেলাম না, বা বাবা যেভাবে কাজ করে গেছেন সেইভাবে সিনেমাকে বা সিনেমায় তাদের সিনেমার হালটা তাদেরকে সেভাবে ধরতে দেখি নাই। অনেক সময় বলি আমরা যে শাকিব খানের পরে ইন্ডাস্ট্রিকে সার্ভ করার মতো আর কাউকে দেখা যাচ্ছে না। আমি সেই কথায় একটু দ্বিমত পোষণ করছি, সেটা হচ্ছে যে আমার মনে হয় শাকিব খানের পরে ইন্ডাস্ট্রি ধরবে শাকিব খানের মতো, শাকিব খানের ছেলে হয় বীর না হলে জয়। যেমন আমিন খানের সন্তান আজমাইন খান ঈশান, আমি তাকে বলবো ঈশান খান। কেন তাকে ঈশান খান বলছি সেটা একটু পরে বলতেছি। সম্প্রতি সম্প্রতি ঈশান খানের একটা বিজ্ঞাপন এসছে ওয়ালটনের। সেই বিজ্ঞাপনটা প্রচারের পরে খুব দর্শক সমাদৃত হয়েছে, যে কারো বিজ্ঞাপনটা দেখে ভাল লাগবে, আমারও খুব ভাল লাগছে। বিজ্ঞাপনটা চোখে পড়ার পরে আমার কাছে মনে হলো এই টপিকটা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। ঈশান খান এই বিজ্ঞাপনে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বিজ্ঞাপনে যে সাবলীলভাবে ক্যামেরার সামনে নিজেকে উপস্থাপন করেছেন, তার ভেতরে যে ক্যামেরা ভীতির বিন্দু মাত্র ছিটে ফোটাও নাই, বরঞ্চ ক্যামেরাকে তার কাছে মনে হয়েছে যে ক্যামেরাটা তার কাছে একটা খেলনা, এবং সে যে এক্সপ্রেশন গুলা দিছে সেই এক্সপ্রেশন গুলা খুবই নায়কোচিত। মর্নিং শোজ the day, ইংরেজিতে একটা প্রবাদ আছে। তো সকালবেলা বোঝা যায় সারাদিনটা কেমন যাবে। ঠিক তেমনি ঈশান খানের এই অ্যাপিয়ারেন্স, অলরেডি পাঁচটা বিজ্ঞাপন সে করে ফেলছে, বিজ্ঞাপনে ঈশান খানের এই অ্যাপিয়ারেন্সটাই বলে দিচ্ছে ঈশান খান একদিন তার বাবার সুযোগ্য সন্তান হবে, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া হবে। ঈশান খান একদিন হয়তো আমিন খানকেও ছাড়িয়ে যাবে। আমিন খান তার সময় সুপারস্টার ছিলেন। আমিন খান তার ছেলেকে হয়তো ওইভাবে কখনো ইন্সপায়ার বা পোক করেন নাই, যে বলেন নাই তোমাকে হিরো হতে হবে। বরঞ্চ বিষয়টা এরকম হয়ে গেছে যে সুপারস্টারের ঘরে জন্ম নেওয়া সন্তানটি তার ভেতরে রক্তের মাধ্যমে একটা বীজ থেকে চারা, চারা থেকে গাছ হয়ে যাচ্ছে, তার ভেতরে একটা মনস্কামনা তৈরি হচ্ছে, সে বড় হয়ে বাবার মতোই পর্দায় স্টারডমটা মেনটেন করতে চায়। অলরেডি সে বাবাকে জানিয়ে দিয়েছে, মাকে জানিয়ে দিয়েছে সে বড় হয়ে সিনেমার হিরো হবে। যদিও aminkhan বলেছেন যে ছেলেকে আগে তিনি পড়ালেখাটা ঠিকঠাক মতো করাতে চান, পড়ালেখা শেষ করে তারপরে সে যা করবেন সেটা তার ডিসিশন, বাদবাকিটা বাবা মা হিসেবে তারা করবেন। এবং তাকে নিয়ে যখন মার্কেটে যাওয়া হয়, কোনো কোনো জায়গায় যাওয়া হয়, সবাই তার সঙ্গে যখন ছবি তুলতে আসে, সে সেই ব্যাপারটাকে একজন সেলিব্রিটি হিসেবে এনজয় করা শুরু করেছে। মানে তার ভেতরে এখনই সেই ভাবগুলো চলে এসছে যে সে একজন সেলিব্রিটি, সে একজন স্টার। তার ভেতরে এখনই সেই বিহেভিয়ারটা চলে আসছে যে তাকে একদিন হয়তো ভবিষ্যতে সুপারস্টার হতে হবে। অত্যন্ত বিনয়ী, ভদ্র, সেই সঙ্গে খুব দুষ্টু, বাবা মার কাছে দুষ্টু, কিন্তু অন্যদের কাছে কিন্তু সে খুবই বিনয়ী, খুবই ভদ্র। তো ঈশান যে অ্যাপিয়ারেন্সটুকু দেখাইছে পর্দায়, সেটুকু দেখে আমার কাছে মনে হয়েছে এই ছেলে ভবিষ্যতে পর্দায় বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে সুপারস্টার হবে। আমাদের দেশে রাজ্জাক সাহেবের ছেলে বাপ্পারাজ একসময় দারুণ নাম কামিয়েছেন, ব্যাপক সুনাম অর্জন করেছেন। সম্রাট সেভাবে আর দাঁড়াতে পারেননি, যদিও সেটাকে তিনি ফিল্ম পলিটিক্স বলে দায়ী করেছেন, ফিল্ম পলিটিক্সকে দায়ী করেছেন। ফারুক সাহেবের ছেলে আসেননি, মান্না সাহেবের ছেলে আসেননি, আহ আরো অনেক অনেকে আছেন, সোহেল রানা সাহেবের ছেলে এসছেন, কিন্তু সেভাবে নিজের জায়গাটা প্রতিষ্ঠা করতে পারেননি। আরো অনেক সুপারস্টার ছিলেন আমাদের, জসিম সাহেবের ছেলে আসেননি, কিন্তু হওয়া হওয়ার কথা কি ছিল? আমাদের যারা একসময়কার সুপারস্টার ছিলেন তাদের সন্তানেরা যদি এখন ফিল্মে থাকতেন তাহলে বাংলাদেশের ফিল্মের কি এই অবস্থা হইতো? কারণ তারা কিন্তু একটা জেনারেশন ফিল্মকে মনের ভিতরে লালন পালন করে একটা কয়েক যুগ ফিল্মের ভিতরে গ্রুমিং হয়ে বড় হয়েছে। তারা যে ডেলিভারিটা ফিল্মে এসে দিতে পারতেন সেটা কিন্তু অন্যরকম হইতো, সেটা একটা অন্য জায়গায় হইতো। অলরেডি তার একটা হাইপ, একটা ভাইব নিয়ে তারা স্ক্রিনে আসতেন এবং দর্শক কিন্তু তাদের মনের আসনে তাদেরকে বসেই সিনেমাটা দেখতে যাইতেন। জানি না কোনো এক অজানা কারণে আমাদের দেশের যারা সুপারস্টার তাদের ছেলেরা এখনো পর্যন্ত সুপারস্টার হতে পারেনি। এক বাপ্পারাজ সাহেবের কথা যদি আমি বাদ দিই, তাহলে যারা সুপারস্টার ছিলেন তাদের একটা জায়গায় আমি বলবো তারা ফেল করেছে তাদের নেক্সট জেনারেশনটা তৈরি করতে। অনেকেই বলে যে শাকিব খানের পরে ইন্ডাস্ট্রিকে সার্ভ করার মতো আর কোনো হিরো নাই। তা আমি দেখতে পাচ্ছি যে শাকিব খানের পরে ইন্ডাস্ট্রিকে সার্ভ করার মতো শাকিব খানেরই ছেলে বীর জয়, আমিন খানের ছেলে ঈশান খান বা সাইমন সাদিকের ছেলে বা আরো যারা আছেন তাদের নাম এই মুহূর্তে আমার মনে আসছে না। অনেক হিরো সুপার সুপারস্টারের ছেলে, স্টার সুপারস্টারের ছেলে ভবিষ্যতে যদি সিনেমাতে আবার আসা শুরু করে, আমাদের সিনেমার ভাবমূর্তিও কিন্তু বলিউডের সিনেমার মতো একটা আলাদা রূপরেখা পাবে। এখন বলছি কেন আমি ঈশান খানকে ঈশান খান বললাম। আজমাইন খান ঈশান খানটা মাঝখানে, আমি খানটা শেষে লাগাইলাম। আমি আমিন ভাইরে জিজ্ঞেস করছিলাম যে পর্দায় যাবার পরে, সিনেমা আসার পরে ছেলের নাম কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, কি নাম রাখবেন? তখন বলছে সেটা পরেরটা পরে দেখা যাবে, সময় সুযোগ এবং তখনকার যারা থাকবেন তারাই ডিসাইড করবেন। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে আজমাইন খান ঈশান আগামীর ঈশান খান, আজমাইন খান ঈশান আগামীতে ঈশান খান হিসেবে পর্দা কাঁপাবে। বীর জয় খান সাহেবের শাকিব খানের উত্তরসূরি হিসেবে আগামীতে পর্দা কাঁপাবে। এমনও তো হতে পারে যে আমিন খানের ছেলে শাকিব খানের ছেলে দুজন মাল্টিকাস্টিং সিনেমায় ভবিষ্যতে কাজ করছে। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, বাঁচিয়ে রাখেন, সুযোগ দেন, আমি একটি গল্প লিখতে চাই, আমি একটা সিনেমা বানাতে চাই যেই সিনেমাতে ঈশান খানের উপস্থিতি থাকবে, যেই সিনেমাতে শাকিব খানের ছেলে বীরের উপস্থিতি থাকবে বা জয়ের উপস্থিতি থাকবে। তাদেরকে নিয়ে আমি ওদের প্রজন্মের সিনেমাটা বানাতে চাই, যেই প্রজন্ম ভবিষ্যৎকে, আমাদের ভবিষ্যৎ চলচ্চিত্রকে লিড দিবে, গল্পটাও হবে সেই প্রজন্মের। দেখেন আলিয়া ভাটের সঙ্গে শাহরুখ খানের প্রজন্ম ম্যাচ করতে একটু ঝামেলা হয়ে যায়, কারণ শাহরুখ খানের প্রজন্ম, শাহরুখ খানের জেনারেশন যেভাবে বড় হয়ে উঠেছে, আলিয়া ভাটের জেনারেশন সেইভাবে বড় হয়ে ওঠে নাই। ঠিক তেমনি আমিন খানের ছেলে ঈশান খান বা শাকিব খানের ছেলে বীর বা জয় যেভাবে বড় হয়ে উঠছে, সেভাবে আমরা বড় হয়ে উঠি নাই। তো ওদের জেনারেশন যখন আসবে, সেই জেনারেশনকে সার্ভ করার জন্য সেই জেনারেশনের গল্পটাও দিতে হবে, সেই জেনারেশনের স্ক্রিপ্ট হইতে হবে, সেই জেনারেশনের এনভায়রনমেন্ট থাকতে হবে, তাহলেই সেই জেনারেশনের সঙ্গে সিনেমাটা ম্যাচ করবে এবং সেই জেনারেশন সিনেমা দেখার জন্য সিনেমা হলে গিয়ে উপস্থিত হবে। ভবিষ্যতে ঈশান খানকে আপনাদের কেমন লেগেছে একটি কমেন্ট করে জানাবেন। আর আমি যেই চিন্তা ভাবনাটা করছি, এই চিন্তা ভাবনাটা আপনারা কিভাবে চিন্তা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈশান খানের বয়স এখন ন বছর, সাউথ ব্রিজ স্কুলে ক্লাস টুতে পড়ে। ন বছর বয়সেই সে কিন্তু তার উপস্থিতি জানান দিচ্ছে। কিছু ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি, ছবিগুলোতে খেয়াল করুন। তার চলনে, তার বলনে, তার আচার আচরণে সে কিন্তু বুঝিয়ে দিতে চায় সে ভবিষ্যতের সুপার হিরো, সে ভবিষ্যতের সুপারস্টার।
তার প্রতিটি ছবিতে তার যে আলাদা একটা বিশেষ ট্রেডমার্ক রয়েছে, বিশেষ ভঙ্গি রয়েছে, সেটি কিন্তু প্রকাশ করে দেয় সে ভবিষ্যতে বাংলাদেশের সিনেমাকে রাজ করতে চলেছে। ঈশান খানের জন্য শুভকামনা রইল।